দুটো বাইক রিকভার হয়েছে, কোন জায়গা থেকে এবং কিভাবে আপনারা রিকভার করলেন?
গতকালকে রাত্রেবেলা সাতটা সাড়ে সাতটা নাগাদ একটা সিক্রেট ইনফরমেশন আসে আমাদের এখানে, সাউথ মধুপুর নোয়াবাড়ি এলাকায় দুইটি বাইক পাচারের উদ্দেশ্যে লুকিয়ে আছে, রাখা হয়েছে। তখন এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওই এলাকায় যাই। তখন রাবার বাগানে গভীর জঙ্গলের মধ্যে তল্লাশি আরম্ভ করি। আরম্ভ করার পরে রাবার বাগানে পাতার নিচে লুকানো দুটি বাইক আমরা দুটি জায়গা থেকে উদ্ধার করি।
স্যার, বাইকগুলোর নাম্বার?
একটা বাইকের রেজিস্ট্রেশন নাম্বার হলো T R zero one B nine four nine eight.
কি সাইকেল এটা?
এটা হলো গ্ল্যামার বাইক।
আচ্ছা।
আর একটা হিরো বাইক, এটার চেসিস নাম্বার হলো M B L J A zero five E K D nine S zero six three seven one.
Sir, এই বাইকগুলির মালিক কি চিহ্নিত করা গেছে, মানে কারা?
এই মালিকগুলি এখন আমরা পাইনি, আমরা ডিটেলস বের করেছি। এখন আমরা এগুলো ওয়ান জিরো টু করে কোর্টে প্রেরণ করব। তারপরে কোর্ট থেকে মালিক এসে তার ওনারশিপ চেঞ্জ যদি প্রমাণ করতে পারে, কোর্ট থেকে রিলিজ করে নিয়ে যাবে।
সো।